হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ফাইনালি আজকে কলকাতা ফিরে যাওয়ার পালা, টিকিট হয়ে গেছে আমাদের। আর সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর ব্যাগপত্রগুলো মোটামুটি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তারপর মা বলল যে খেতে ভুট্টা আছে, তোরা ভুট্টা কিনে খাস, মানে সুইট কর্নগুলো যে কিনে খাই, তো এখানে কিছু কিছু কাঁচা মানে সুইট কর্ন আছে, তো সেগুলো ছিঁড়ে নিয়ে যা বলল। তো তাই আর কি এসেছি খেতে, এটা আমাদেরই ক্ষেত। তারপর পাট শাক আছে, দেশি পাট শাক, তো সেটা আমাদের বাড়ির পেছনে। আমাদের বাড়িটা দেখেছো একদম জঙ্গল ঝাড় হয়ে ভর্তি হয়ে গেছে। যাই হোক, আমি এখন বাড়ির পেছনটা যাচ্ছি। পাট শাক তুলতে এসে শুধু আগাগুলো তুলে নিচ্ছি। তো আগাগুলো তুলে নিলে আর নিচে যে পাতাগুলো আছে তার বগল দিয়ে কুশি হবে, তো সেগুলোও খাওয়া যাবে পরবর্তীতে। মা তাই বলেছে আর কি, তাই করছি, নালে তো আমার শাক তুলতেও ভয় লাগে, মায়াও লাগে। তো গ্রামের বাড়ি ছাড়ার আগে চোখ ভরে মন ভরে শান্তি করে চারিদিকটা দেখে নিচ্ছি। আর এখানে দেখো আমাদের নটকল গাছে নটকল ধরে আছে, এবছর কম হয়েছে, তো অনেক কয়েক বছর এমনও হয়েছে একদম গোড়া থেকে। তো এবছর দেখছি শুধু ডালপালাগুলোতেই হয়েছে। শাক তুললাম, তারপর বাড়িতে এসে চেক করে নিলাম কোনো কিছু বাইরে আছে নাকি। তো দেখি অবন্তিকার জামাটা আছে, তো সেটা ব্যাগে ভরিয়ে নিচ্ছি।
তারপর ব্যাগটাকে একবারে আমি বারান্দায় রেখে দিচ্ছি। আর দেখো বাবান যে এত খেলনার জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখে না বাড়িতে, কি বলবো আর। তো যাই হোক, এখন স্নান করে তারপর খাওয়া দাওয়া সেরে নেব, আমাদের যাওয়ারও সময় হয়ে গেছে। তারপর রওনা দেব। দাদু আর দিদা এসেছে দেখা করতে। এবারও আমি দাদু দিদার বাড়িতে যেতে পারলাম না। কলকাতা থেকে মনে মনে ভেবে রেখেছিলাম যে এবার যাব, কিন্তু কি করব বলো, অবন্তিকার এডমিশন নাকি অন্য স্কুলে করাবে, তো সেই জন্য অবন্তিকার বাবা আমাকে চাপ দিচ্ছে। আর তবে ভালোর জন্যই চাপ দিচ্ছে, চাপ নেওয়া কথাটা আবার খারাপভাবে নিও না, আমি এটাই মনে করলাম বলার মতো। তো যাই হোক, ওরও মানে অফিস ছুটি নিয়েছে, তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করেই যাচ্ছি। আর এত রোদ উঠেছে আমি দেখতেই পাচ্ছি না, মোবাইলে যে ক্যামেরা করছি সিঁদুরটা দিয়েছি কি না, তাও ভালো করে দেখে নিলাম, দিয়েছি। টিপটা দেওয়া হয়নি জানো, টিপের পাতাটা এখন কি হয়েছে এনেছি ঠিকই খুঁজে পাচ্ছিলাম না, তো সেই জন্য দিতে পারিনি।
দেখো।
বাবা এই একটা পাপড়ি দাও শোনা, এদিকে
হ্যাঁ হ্যাঁ, ভর্তি হয়েছে।
এটা কপালে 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 কপালে। ও যাবে আমাদের সঙ্গে, যাবে আমাদের সঙ্গে যাবে। হুম
পুষ মাঘ ফাল্গুন চৈত
হুম হুম।
5 মাস হয়। আমি যাবে। এটা ব্যাগ মত তুলি না এখন।
বাবা আয়, আমরা আছে না গরুরি কাকু ছিটির যাবো। ওই কমল কাকু আসে দিচ্ছে, আর একটা দাদা আসে দিচ্ছে। এখানে জায়গা নাই, এখানে জায়গা নাই।
ও জামা পরে আসো, যাও জামা পরে আসো বাবা, তাড়াতাড়ি জামা পরে আসো যাও।
জামাতে নাই।
অবন
অবন্তি কি পাইছি?
যাবো তো যাবো, আর এখন চিঠি আসে দিচ্ছে, কোনো জায়গা নাই।
কালকে ঘুমাতে উঠি যায়।
তো বন্ধুরা, সিটিতে করে আমরা চলে আসলাম দিনহাটা স্টেশনে। আর অল্প কিছুক্ষণ বাকি আছে, 2 মিনিট মতো, তাহলেই ট্রেন এসে যাবে। ওই দেখো দেখা যাচ্ছে আসতেছে।
তো বন্ধুরা, সন্ধ্যার পর থেকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। পরের দিন সকালে আমরা শিয়ালদা এসে পৌঁছে গেছি। তো এইবার জার্নিংয়ে যা অভিজ্ঞতা হলো কি বলবো তোমাদেরকে, খুব খারাপ অভিজ্ঞতা। প্রত্যেকবারে আমি প্রিমিয়াম তৎকাল করে যাওয়া আসা করি, তো প্রত্যেকবারই আমাদের সিটটা পড়ে সাইডে, কখনো উপরে, এরকম হয়। তো এইবার পড়েছে হচ্ছে মিডিলে। তো দুই পাশে দুইজন ছিল হচ্ছে পুরুষ, মানে উপর আর নিচে হচ্ছে পুরুষ আর আমি মাঝখানে। তো এইরকম সিট ছিল জন্য যতক্ষণ বসে থাকা লাগে ততক্ষণ তো মাঝখানে আমার বসে থাকা লাগবে। তো আমি রিকোয়েস্ট করেছিলাম যে দাদা একটু ওই পাশে বসেন, আমি এক সাইডে বসি। ওনারা দেবেন না, বলছে আপনার সিট মাঝখানে, মাঝখানেই বসুন, এরকম অবস্থা। তো আমি ওই কথা শুনে তো ভয় পেয়ে গেছিলাম। তারপর যেখানে মহিলা ছিল, আমরা যে সিটটা পেয়েছি তো সেখানে আশেপাশে কোনো মহিলাও ছিল না, এরকম পরিস্থিতি। তারপর যেখানে মহিলা ছিল সেখানে চলে গেছিলাম। তারপরে ওখানে বসে থাকার পর টিটি যখন এসেছিলো তখন টিটিকে বলার পর টিটি সিটটাকে চেঞ্জ করে দেয়। তো এরকম করে পরে এসেছি। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন যাচ্ছি হচ্ছে অবন্তিকার স্কুলের জন্য এক জায়গায়। তো অবন্তিকাকে ভাবছি এইবার ইংলিশ মিডিয়ামে দেবো, তো স্কুলে গিয়ে আগে কথা বলবো, তারপর ঘর দেখব। যদি ঘর ঠিকঠাক হয় তাহলে স্কুলে দেওয়া হবে, আবার যদি এবার ঠিকঠাক ঘর না পাই তাও মুশকিল হয়ে যাবে। তো স্কুলের ম্যামের সঙ্গে কথা হয়েছে, এপ্রিল মাসে ক্লাস শুরু হয়ে গেছিলো, তো আজকে ফোন করে বলেছিল যে ইমিডিয়েট অবন্তিকাকে এডমিশনটা করালে করিয়ে নিন, সেই জন্য আর কি যাওয়া হচ্ছে। স্কুল সব কিছুই আর কি মানে করার চেষ্টা করতেছি, সব কিছু ঠাকুরের কৃপায় আর কি ঠিকঠাক থাকলে অবন্তিকার এই বছরে ইংলিশ মিডিয়ামে এডমিশনটা হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখো ফেরিঘাটে এসে বাঁদরগুলোর ঝগড়াঝাটি দেখছি, একটা ডালের মধ্যে বসে আছে, এখানে তিনটা আছে, ওই যে দেখো একটা, দুইটা খুব ঝটকাঝটকি ঝগড়াঝাটি শুরু করে দিয়েছিল। আমি ক্যামেরাটা অন করলাম যখন, তখন আবার শান্ত হয়ে গেছে, আর একটা এক কোনায় বসে আছে। তো লঞ্চ আমাদের এসে গেছে, আমরা এক এক করে যাব। তো চলো বন্ধুরা, লঞ্চে গিয়ে উঠে বসি। আমার নদীপথে যাওয়া আসা ভীষণ ভালো লাগে, প্রকৃতির মজা নিতে নিতে, হাওয়া খেতে খেতে। তোমরাও এনজয় করো নদীর অপরূপ সৌন্দর্য। যদি নদীপথে তোমরা যাওয়া আসা করতে তাহলে হাওয়াটা খেতে পারতে, তো কি করা যাবে।
আমার সিঁদুর আউলি।
ও 300 আর 32, হ্যাঁ মনে মনে হিসাব করেছে যে 332-ই হয়, হ্যাঁ তারপরেও শিওর ছিল না, তারপরে ক্যালকুলেটর বের করছে, তারপরে যখন দেখেছে যে ঠিক আছে তখন বলে না ঠিক। তো বন্ধুরা, অবন্তিকার স্কুলে গেছিলাম, তারপর ওখানে কথাবার্তা হলো, অবন্তিকার অ্যাডমিশন হবে বলছে, ইন্টারভিউ হয়েছে। তো যাই হোক, তারপরে চলে এসেছি আমরা ডানলকে দিদিদের বাড়িতে, সুমনা দিদিদের বাড়িতে। তো সুমনাদিকে অনেকেই তোমরা চিনবে, আমার কমেন্ট বক্সে সবসময় কমেন্ট করে। তো সেই সুমনা দিদিদের বাড়িতেই এসেছি, ওয়াইটির থ্রুতেই চেনা পরিচিত আমাদের। এর আগেও এই দিদি ভাইদের বাড়িতে গেছিলাম আর একটা ফ্ল্যাটে। তো এটা হচ্ছে ডানলপের ফ্ল্যাট। তো এখানে আসার পর আমরা স্নান করলাম, স্নান করে এখন খেতে বসবো। তো অবন্তিকার বাবা উপরে গেছিলো, তো উপর থেকে আসছে। বন্ধুরা, আমরা দিদিদের বাড়িতে এসে স্নান করলাম, যা গরম পড়েছে।
ডাল দিয়ে মেখে দে। তাহলে কি শুধু পনির দেবো?
ডাল তো তুই ভালোবাসিস অবন্তিকা,
ডাল দিয়ে খেতে পারবে না, আমি খেতে পারবো না। তুমি তো কিছু খাও না, আমি জানি।
তো বন্ধুরা দেখো এখানে দিদিভাই কত কিছু রান্না করেছে। তার মধ্যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষ। এখানে পাঁপড় করেছে, চপ করেছে, আলুর চপ, বেগুনের চপ, ডাল, তারপর একটা মিষ্টি কুমড়োর ঘ্যাট, তারপর পনির দিয়ে ফুলকপি একটা সবজি করেছিল। তো আরও লাস্টে যে কী কী ছিল আমি ক্যামেরাও করিনি আর ভুলেও গেছি। তো যাই হোক, ভুলে যখন গেছি তো কি করা যাবে, এডিট করতে বসে এখন মনেই আসছে না। তো খাওয়া দাওয়াটা সেরে ফেলি। সকাল থেকে ভাত খাওয়া হয়নি। অবন্তিকার বাবা বলেছিল যে রাত্রিবেলায় হয় রান্না করবো, না হয় তুমি আসবে তারপর রান্না করব। তো ও দুইটার কোনোটাই করেনি, বলেছে যে তুমি আসো আগে তারপর রান্না করব। বাড়িতে এসে দেখি বাসন টাসনের কী অবস্থা, রান্নাঘরের কী অবস্থা, ওগুলো ভালো করলাম। তারপরে এখন চোখে টান সইছে না, শরীর সাথ দিচ্ছিল না, একটু রেস্টেরও প্রয়োজন ছিল, রেস্ট করেছিলাম। তো তারপরে আবার 10টার সময় উঠে এদিকে চলে এসেছিলাম। তো দিদিদের বাড়িতে এসেই প্রথম ভাত খেলাম আজকে সারাদিনের। তো যাই হোক, খুব ভালো করেছিল দিদিভাই, মানে ক্ষুধার্ত লোককে খেতে দিয়ে তার পেটের জ্বালা আর কি নিবারণ করেছিল। তো অবন্তিকার বাবাও আমাকে ওই কচুরি এনে দিয়েছিল। আর সারা রাত্রি জার্নি করার পর না কচুরি খেয়ে ভালো লাগেনি, খেতেও পারিনি। তো আমিও উপরে চলে আসলাম, উপরে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম দিদিদের এই ফ্ল্যাটটা 2 ফ্লোরে। তো এখানে শুধু ঠাকুর আছে, একটা বেডরুম আছে, একটা বসার জায়গা আছে, তারপর ঠাকুরের রান্না করার একটা কিচেন আছে আর টয়লেট আছে। নিচেও তাই আছে, ডাইনিং এরিয়া আছে, তারপর টিভির এরিয়া, তারপর মানে গুছিয়ে গাছিয়ে নেওয়া একটা ফ্ল্যাট। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই। এবার আমরা রওনা দেবো বাড়ির দিকে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।